এই গণিতের হিসাবে সারা সৃষ্টি চলছে, ভালো করে দেখুন। পৃথিবীতে জমিনের একটি ভাগ, গাছপালার একটি ভাগ, আর সারা জীবের একটি ভাগ, তিনটি ভাগ। এই তিনটি ভাগ নটি ভাগে পরিণত। দেখুন, এ হলো নটি ভাগ। সারা জীবের একটি ভাগ, গাছপালার একটি ভাগ, আর জমিনের একটি ভাগ, তিনটি ভাগ। তিনটি ভাগ নটি ভাগে পরিণত। এইভাবে জীবের মধ্যে তিন রকম কোয়ালিটি, জলজীব, স্থলজীব, ওরাজীব। পৃথিবীতে যত প্রকার জীব আছে এই তিনটি কোয়ালিটিতে ভাগ। গাছপালার আছে তিন রকম কোয়ালিটি। এই ধরনের বৃক্ষ একটি ভাগ, পৃথিবীতে লতা টাইপের গাছের হলো আরেকটি ভাগ, আরেকটি হলো ঘাস জাতীয় হলো আরেকটি ভাগ। এই তিনটি কোয়ালিটি পৃথিবীতে যত প্রকারের গাছ আছে এই তিনটি কোয়ালিটিতে ভাগ। এই ধরনের বৃক্ষ একটি ভাগ কোয়ালিটি, লতা টাইপের গাছের হলো আরেকটি ভাগ, আরেকটি হলো ঘাস জাতীয় হলো আরেকটি ভাগ। এই তিনটি ভাগ। জমিনের আছে তিন রকম কোয়ালিটি, পাথর জাতীয় একটি ভাগ, মাটি হলো আরেকটি ভাগ, আরেকটির বিচার ধারণা চলছে। তিন তিরিকে নটি ভাগ হলো। এইসব নবগ্রহে যুক্ত হবে। জলজীব, স্থলজীব, ওরাজীব তিনটি কোয়ালিটি সারা জীবের। গাছপালার আছে তিন রকম কোয়ালিটি, এই ধরনের বৃক্ষ একটি ভাগ, লতা টাইপের গাছ হলো আরেকটি ভাগ, আর ঘাস জাতীয় হলো আরেকটি ভাগ, তিনটি ভাগ। জমির আছে তিন রকম কোয়ালিটি, পাথর জাতীয় একটি ভাগ, মাটি হলো আরেকটি ভাগ, আরেকটির বিচার ধারণা চলছে। এই জলজীব, স্থলজীব, ওরাজীব, স্থলজীবের জীবের কোয়ালিটি দেখুন। প্রথম আসলে তিনটি ভাগ, নটি ভাগ, এবার 27টি ভাগের বিচার হবে। একটি ভাগ থেকে যখন তিনটি ভাগ বার করব, তাহলে সবকটি থেকে তিনটি তিনটি করে ভাগ বার হবে। আবার একটি থেকে ভাগ বার করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন।
জলজীব, স্থলজীব, ওড়াজীব। স্থলজীবের জীবের কোয়ালিটি, এই তিনটি কোয়ালিটি স্থলজীবে যারা বসবাস করে, এই তিনটি কোয়ালিটি। এক প্রকার জীব দাঁড়িয়ে চলে, এক প্রকার জীব শুয়ে চলে, আর এক প্রকার জীব লাফিয়ে চলে। স্থলজীবে বসবাস করে, এই তিনটি কোয়ালিটি। জলজীব, স্থলজীব, ওড়াজীব। স্থলজীবের জীবের কোয়ালিটি দাঁড়িয়ে চলা, শুয়ে চলা, লাফিয়ে চলা, এই তিনটি কোয়ালিটি। এই দাঁড়িয়ে চলার মধ্যে থেকে মানুষকে ভাগ করব। মানুষের মধ্যে তিন রকম কোয়ালিটি আসবে। দেখুন, দাঁড়িয়ে চলা, শুয়ে চলা, লাফিয়ে চলা। দাঁড়িয়ে চলার মধ্যে মানুষকে ধরলাম, মানুষের মধ্যে তিনটি কোয়ালিটি। নারী একটি কোয়ালিটি, পুরুষ একটি কোয়ালিটি, আর হিজড়া একটি কোয়ালিটি। তিনটি কোয়ালিটিতে ভাগ, নারী, পুরুষ, হিজড়া, এই তিনটি কোয়ালিটিতে ভাগ। যে কোনো একটি থেকে ভাগ বার করলে একই ভাগ হবে। এরপরে যে ভাগ হবে শক্তির বিচার চলবে, ভালো করে বিচার ধারণা করবে। সৃষ্টির প্রধান ভাগ আমাদের এক হলো পুরুষ শক্তি, ব্রহ্মাণ্ড শূন্য, আর এক হলো আমাদের নারী শক্তি। আমাদের নারী শক্তি একটি ভাগ, আমাদের পুরুষ শক্তি একটি ভাগ, আর ব্রহ্মাণ্ড হলো শূন্য। যেমন পৃথিবী আছে শূন্যর মধ্যে, আমি ওই শূন্যর কথা বলছি। যেমন এই ছাদের বাইরে একটি যে ভাগ দেখছো শূন্য, ছাদটা ওখান পর্যন্ত গিয়ে শেষ, তারপরে একটি শূন্যর ব্যবধান, আমি এই শূন্যর কথা বলছি।
আমাদের ব্রহ্মাণ্ড হলো শূন্য, শূন্যর একটি ভাগ। আর শূন্যর মধ্যে দুই প্রধান শক্তি, এক হলো নারী শক্তি আর এক হলো পুরুষ শক্তি। যা আমরা রিসিভ করি সকলে নারী শক্তি। গাছপালা, পশু পাখি, সারা গ্রহ সকলে আমরা রিসিভ করি। খাওয়া, তোমার শিক্ষা যাবতীয় যা হলো আমরা অর্জন করি, রিসিভ করি। এই শক্তি হলো আমাদের নারী শক্তি। এই শক্তি হলো আমাদের তিন ভাগ। আর যা হলো আমরা কর্ম করি, এটি হলো পুরুষ শক্তির ব্যবধান ভাগ। আমরা যা কর্ম করি, এই যে সময় বয়ে চলেছে, সকলে আমরা কর্ম করি, হাড় জীব কর্ম করি আমরা, গাছপালা সকলে আমরা কর্ম করি। এটি হলো আমরা যা করি, পাওয়ারফুল একটি যা শক্তি, এ হলো আমাদের পুরুষ শক্তি হলো একটি ভাগ, আরেকটি হলো নারী শক্তি যা আমরা রিসিভ করি, এই শক্তি হলো আরেকটি ভাগ। আর ব্রহ্মাণ্ড হলো শূন্য। এই শূন্যর মধ্যে দুই প্রধান শক্তি। এই শক্তি অনুসারে পৃথিবীতে নারী শক্তি অনুসারে নারী, পুরুষ শক্তি অনুসারে পুরুষ, আর ব্রহ্মাণ্ড অনুসারে হিজড়া। হিজড়া না দিয়ে থেকে বাচ্চা দিতে পারে, না গর্ভে ধারণ করতে পারে। যেমন একটি পুরুষ বাচ্চা দিলে নারী ধারণ করতে পারে গর্ভে, এই শক্তি অনুসারে ভাগ। ভালো করে দেখুন, এটি হলো সত্য, এটি আমাদের সকলের পরিচয়। ভালো করে বিচার ধারণা করুন। পৃথিবীতে তিন ভাগ জল, এক ভাগ স্থল, এই ভাগ অনুসারে পৃথিবীতে তিন ভাগ জল, এই যে তিন ভাগ নারী শক্তি আমাদের রিসিভ করা শক্তি, এই শক্তি অনুসারে পৃথিবীতে তিন ভাগ জল। আর স্থল পুরুষ শক্তি অনুসারে তিন ভাগ জল, এক ভাগ স্থল। আর এর একটি আকার আছে, সকলের আমাদের আকার আসবে শূন্যর ভাগের মধ্যে, গাছপালা, পশু পাখি, গ্রহ সকলের ব্রহ্মাণ্ড অনুসারে। যেমন একটি মানুষের ক্ষেত্রে যখন ভাগ করবে, আর সত্য এটি দেখুন, তার আকার আসবে শূন্যর ভাগের মধ্যে। একটি মানুষের ক্ষেত্রে যখন ভাগ করবে, তার মধ্যে দুই প্রধান শক্তি, এক হলো নারী শক্তি আর এক হলো পুরুষ শক্তি। এটি সৃষ্টির প্রধান ভাগ। এই ভাগ অনুসারে সমগ্র সৃষ্টি চলছে। তিনটি ভাগ, নটি ভাগ ভিন্ন ভিন্ন কোয়ালিটিতে পরিণত। এই গণিতের হিসাবে আমরা ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছি। এটি সত্য। সত্যের সাথে নিজেকে গড়ে তুলুন। আমরা স্বয়ং সারা সৃষ্টি। New Life, তোমরা জাগো।